নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন টিক্কা পিজা। তার জন্য আমি একটা জায়গার মধ্যে 2 বাটি ময়দা নিয়েছি, ওর মধ্যে স্বাদ মতো নুন, 2 চামচ ইস্ট, 1 চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। এবার আমি মেখে নিচ্ছি, মেখে একটা ডো বানিয়ে নেব। এবার মেখে ডো বানানো হয়ে গেছে, ওটা আমি চাপা দিয়ে 3 ঘন্টা রেখে দেব। এবার আমি বেস্টের চিকেন নিয়েছিলাম, চিকেনটাকে পিস পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে আমি আধখানা লেবুর রস দিয়ে দিলাম আর 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা রসুন পেস্ট দিলাম, টিক্কা মশলা 1 চামচ দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। দিয়ে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। এবার আধ ঘন্টা পর দেখাচ্ছি, ওর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, চিকেনটা দিয়ে ভেজে নেব যাতে সেদ্ধও হয়ে যায় আবার ভাজাও হয়ে যায়। এবার চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এবার স্মোকি ফ্লেভারের জন্যে দুটো কয়লাকে পুড়িয়ে ওপর থেকে ঘি দিয়ে চাপা দিয়ে 3-4 মিনিট রেখে দেব। এবার এদিকে ময়দাটা ফুলে গেছে কতটা দেখুন। এবার আমি ওর থেকে লেচি কেটে নেব দুটো। এবার দুটো লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি বেলে নেব। এবার আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেছে। এবার একটা ডিশের মধ্যে তেল ব্রাশ করে নিলাম, নিয়ে রুটি বেলাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে সাইড থেকে আমি একটু করে চেপে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচে করে ফুটো ফুটো করে নিলাম যাতে না ফুলে ওঠে। এবার ওর মধ্যে পিৎজা সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নিয়েছি। এবার ক্যাপসিকামকে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজকেও কেটে রেখেছি, পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। এবার ওর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোমও কেটে রেখেছিলাম, টমেটোমগুলোও দিয়ে দিলাম।
এবার চিজকে কুড়ে রেখেছিলাম গ্রেটারে, সেই চিজটাকেও দিয়ে দিলাম। অরিগ্যানো দিলাম, মিক্স সার্ভ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম। দিয়ে এবার ওইদিকে কড়াটা গরম করে রেখেছিলাম, ওর মধ্যে আমি পিৎজাটাকে দিয়ে দিলাম। দিয়ে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো কম আঁচে। এবার 15 মিনিট পর আমি দেখাচ্ছি। এবার হয়ে গেছে, আমি নাবিয়ে নিলাম। নিয়ে এবার কেটে দেখালাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।